নাহরিন আপা বলেছেন যে এখন আওয়ামী লীগ যদি ফিরে এসে 24-এর এই হত্যাযজ্ঞের জন্য ক্ষমা চায় তখন জাতি কি করবে? এই প্রশ্নের উত্তরটা আমি আপনার কাছে পরে নেব, আগে একটু আনিস ভাইয়ের কাছে আসি। আনিস আলমগীর ভাই, যেটি কবির ভাই যেটি বলছিলেন যে রাজনৈতিক সিদ্ধান্তের ভুল ছিল, কিন্তু অপরাধ করেছেন কি করেছেন না এই সিদ্ধান্ত আসলে দেবে আদালত। আপনারা আগেই প্রিজাম্পশন করে কেন নেওয়া হচ্ছে যে জামাত অপরাধ করেছে?
ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য এবং দুইজনের বক্তব্য শুনলাম, এটা আমার জন্য একটা বেটার হলো যে ওনাদের বক্তব্যটা আমার জানা হলো। জামাতের আমি যেটা বলেছেন, উনি রাইটলি বলেছেন যে আমরা তো বারবার বলছি, এই পর্যন্ত চারবার বলেছেন, কিন্তু সুকৌশলে উনি যে জিনিসটা বলছেন না বা যে জিনিসটা আমরা ডিমান্ড করছি সেই জিনিসটা হচ্ছে জামাত একটা সুসংগঠিত রাজনৈতিক দল।
হুম হুম
সে একটা রাজনৈতিক দল, তার নেতা যা ইচ্ছা তা বলে দিলে সেটা কোনো কিছু ইতিহাস হচ্ছে না। ইতিহাস হয় তাদের দলীয় সিদ্ধান্ত নিলে।
হুম
দল থেকে সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে হবে। তাদের দলের
কিন্তু উনি তো দলের সর্বোচ্চ নেতা।
না, সর্বোচ্চ নেতা হলো তাদের দলের একটা সাংগঠনিক ভিত্তি আছে যেটা অন্যান্য রাজনৈতিক দলের নাই। তাদের রেজলিউশন নিতে হবে যে ৭১ সালে আমরা ভুল করেছিলাম, সেটা তাদের দল থেকে এটা প্যাডে আপনার টেলিভিশনে আমার পত্রিকায় পাঠাতে হবে, তারপর হবে। উনি কোথায় আমার সাথে talk show তে এসে বলে গেলেন, আর ওই কোথায় সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে বললেন, এটা গ্রহণযোগ্য না।
হুম
উনি বলছেন যে আইসি ইয়েতে ওনাদের অপরাধ প্রমাণে, তার আগে আমি অপরাধগুলো বলি। জামাত ইসলাম কেন ৭১ সাল, ওই উনি খুব সুন্দরভাবে বলছেন, উনি ৭১ শব্দ বলতে তাদের এত আপত্তি, ৪৭ থেকে এই পর্যন্ত, ৪৭ থেকে তো শুনতে চাচ্ছি না আমরা, আমরা ৭১ সাল শুনতে চাচ্ছি। আপনার অপরাধ ৭১ সালের, আপনাকে যেটার জন্য অভিযুক্ত করা হয়, আপনি Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছেন, বিরোধিতা করে এই দেশে আবার রাজনীতি করছেন, আপনার সেই অপরাধের জন্যই মানুষ ক্ষিপ্ত, সেই অপরাধে আপনাকে ক্ষমা চাইতে বলতেছে।
হুম
সে অপরাধ কি? সে অপরাধ হচ্ছে পাকিস্তানকে আপনি সমর্থন করেছেন, যেটা আমরা Bangladesh চাচ্ছি স্বাধীন, আপনি পাকিস্তানের পক্ষ নিয়ে এই দেশে বিরোধিতা করেছেন। এই রাজনৈতিক বিরোধিতাও কোনো বড় ধরনের অপরাধ না, কিন্তু অপরাধ কি? অপরাধ হচ্ছে আপনি রাজাকার বাহিনী করেছেন, আলবদর করেছেন, আল শামস করেছেন, এইগুলো করে গণহত্যায় আপনি অংশ নিয়েছেন, অ্যাট্রোসিটিতে অংশ নিয়েছেন, মানুষের বাড়িঘর পুড়িয়েছেন, আগুন দিয়েছেন, আপনি বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছেন। এই বুদ্ধিজীবীদের হত্যার পেছনে আপনাদের অবদান এবং পাক আর্মি বাহিনীকে সহায়তার কথা এটা ইতিহাসে প্রমাণিত। আপনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, যেগুলো হত্যা করা বললি আমরা, ধর্ষণ অপরাধ, যেগুলো জামাত ইসলামের কয়েকজন নেতার বিরুদ্ধে আইসিটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল ৭২ সালে, এবং সেটারই পরবর্তীতে sheikh hasina র আমলে যে বিচারগুলো হলো, এখন যেটা আবার আইসিটির অধীনে অন্যদেরও বিচার হচ্ছে, এই আদালতেই এই তাদের কয়েকজন নেতার বিচার হয়েছে এবং বিচারের পর ফাঁসি হয়েছে এবং কেউ যাবজ্জীবন পেয়েছেন, যেটাই হোক, যার যেটা রিওয়ার্ড তারা পেয়েছেন।
হুম
তো তাহলে এটা তো প্রমাণিত হয় নাই কোথায়? এখন দল হিসাবে জামাতে ইসলামের অপরাধ সেটা তো পর্যায়ক্রমে হচ্ছিল এবং সেই হচ্ছিল বিধায় তো জামাতে ইসলামের নিবন্ধন ইয়েতে আরপিওতে গিয়ে ওইখানে যে ঠেকে গিয়েছিল, তাদের মার্কা নিয়ে সমস্যা হয়েছিল, সবগুলো তো এখন 24-এর স্বাধীনতা পাওয়ার পর, স্বাধীনতা 2.0 পাওয়ার পর এগুলো সব উন্মুক্ত হয়ে গেছে।
হুম হুম
এখন তো জামাত ইসলাম অপরাধ করেছে এই কথা বলাও তো অপরাধ। এটা যদি আমি বলতে যাই তাহলে যে একে ধরো, এর গলা টিপে ধরো, এবং 71 স্টাইলে আবার আপনার কি করতে পারে কে জানে। সো আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এই যেটা বলছিলেন যে অ্যাজ if আপনি একটা কটু কথা বলছিলেন, আমরা যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি এরকম, এটা তো কষ্ট দেওয়ার বিষয় না, এটা তো বিরাট একটা গণহত্যার সামিল হওয়া, সহযোগী হওয়া। তো সেটার অপরাধ ক্ষমা আপনি দলীয়ভাবে চাইতে হবে, দলের ফ্ল্যাটে চাইতে হবে এবং সাধারণ মানুষের কাছে অবশ্যই চাইবেন।
জি
এবং এই চাওয়াটাতে আমি মনে করি যে অ্যাডভান্টেজ আছে কিন্তু জামাতের।
হুম
জামাত একটা গোষ্ঠীগত দল হিসেবে ছিল এতদিন পর্যন্ত, একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল। আমরা আমরা আমরা, তুমি আমার দল করবা, তোমার চাকরি দেবো, তুমি আমার এই করবা, তুমি আমার সেই করবা। জামাতের বিরুদ্ধে এরকমই অভিযোগ আছে যে এরা কোরবানি যদি করে থাকে, কোরবানির মাংসটাও দলীয় লোকদেরকে দেয়, সাধারণ লোকদের দেবে না, সাধারণ ফকিরদের দেবে না, এরকম অভিযোগ আছে। যে এরকম একটা দল থেকে তারা এখন জনসাধারণের দল হচ্ছে। আসতেছেন কেন?
না ভাই, বলেন বলেন বলেন, let's see, it's your time, your floor, so আপনার যা ইচ্ছা বলতে পারেন, বলেন।
না ঠিক আছে, জি বলেন।
না না, যা ইচ্ছা বলবো না।
যা ইচ্ছা না,
এখন ওরা
না না, এর নামই স্বাধীনতা, এইটাই হচ্ছে 24-এর স্বাধীনতা। আপনি যা ইচ্ছা তাই বলতে পারতেছেন। আগে 15 বছর বললে ততক্ষণ আপনাকে তুলে নিয়ে চলে যেত।
যা ইচ্ছাটা প্রমাণ।
যাক বলেন, যা ইচ্ছা তাই বলছে, বলেন বলেন, আমরাও বলবো সময় হলে।
এখন জনসাধারণের দল হচ্ছেন, যখন জনসাধারণের দল হতে গিয়ে তাদের ভুল ত্রুটিগুলো মানুষের চোখে পড়ছে। আপনি খেয়াল করে দেখেন 5 আগস্টের পর থেকে ওনারা যখন জনগণের সাথে মিশছে, ভুল ত্রুটিগুলো সামনে আসছে।
হুম
এই যে ক্ষমা চাওয়ার যে বিষয়টা, এটাও তো কোনোদিন ওইভাবে আসে নাই।
হুম হুম
এখন কেন আসছে? এখন ওনার গণমুখী হতে হবে তাদেরকে। কারণ এই যে যেটা বলছি, এই যে দল নিজেদের মধ্যে যে সংঘবদ্ধ যে জিনিস, এই সংঘবদ্ধ ভোট দিয়ে আপনার বৈতরণী পার হওয়া যাবে না।
জি
আপনি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হয় তাহলে আপনি তো রাজাকার, আলবদর, মনা যে লোকগুলো আছে তাদের ভোট তো আপনি পাবেনই, কিন্তু আমার ভোট পাইতে হলে আপনাকে ক্ষমা চাইতে হবে।
জি
সেই জন্যই আপনার উচিত যে ক্ষমা চাওয়া। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবো তারা তখন এই রাজনৈতিক দল বাজারে যে কয়টা আছে তার মধ্যে নেতৃত্ব কে সৎ, কে ভালো, কার কথাবার্তা ঠিক আছে, কারা তাদের ভিশনটা কি, জনগণকে কি উপহার দিতে পারবে, আমাদের এই যে অতীত পিছিয়ে যে অতীত নির্ভর রাজনীতি ছেড়ে সামনে আপনি কি দিচ্ছেন, hasina কি করছে, অমুক কি করছে, সারাদিন শুধু এগুলো না থেকে আপনি আগামী 5 বছর আপনাকে কি দেবেন সেই ভিশনটা দেবেন। তখন আমরা নেতা নির্বাচন করব, এদেরকে ভোট দেওয়া যায়, BNP কে ভোট দেওয়া যায় না জামাতকে ভোট দেওয়া যায় নাকি বামদের দেওয়া যায়, এই যে এই প্রতিযোগিতায় আপনার আসতে হলে ওই দলের সংঘবদ্ধতা ছেড়ে আপনাকে জন কাতারে আসতে হবে, আর জনকাতারে আসতে হলে আপনাকে ৭১-এর জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে।
নাকি NCP তে। জি।